সেই সঙ্গে আমি ঘোষণা রাখবো, গতকালের আমাদের যে কেরাত, গজল এবং আজান প্রতিযোগিতা ছিল, সেই সঙ্গে ছিল হাজির সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। অনেক হাজি সাহেবরা আমাদের মধ্যে উপস্থিত হতে পারেননি, যদি আজকে উপস্থিত হতে পারেন অসুবিধা নেই, আজকেও আসতে পারেন, আজকেও আপনাদেরকে সংবর্ধনা দেবো। সেই সঙ্গে আজকের যারা ব্যারিকেডের উপর বসে আছো, আমার টিম মেম্বারদের কাছে অনুরোধ রাখবো, সকলেই একবার করে ঘুরে আসো, ব্যারিকেড থেকে সবাইকে নামিয়ে দাও, কারণ ব্যারিকেডটা সবসময় প্রয়োজন। সবাইকে একবার করে নামিয়ে দাও, সকল টিম মেম্বার কাছে একবার করে ঘুরে আসতে, সবাই মাঠের চারিদিকে একবার করে ঘুরে নাও, ঘুরে সবাইকে একবার করে নামিয়ে দাও, সবাইকে একবার করে নামিয়ে দাও।
তো আমরা দেখতে পাচ্ছি
যে সমস্ত সদস্যকে এই খেলায় দায়িত্ব দেওয়া হয়েছে তারা ছাড়া মাঠে কোনো সদস্য নামবে না।
তাদের জন্য আলাদাভাবে জায়গা করা হয়েছে আমাদের কমিটির জন্য, অনুরোধ করবো তাদেরকে সেখানে উপস্থিত থাকার জন্য।
তো আমরা দেখতে পাচ্ছি মিউজিক্যাল বল যারা অংশগ্রহণ করেছেন মাঠের মধ্যে প্রস্তুত রয়েছেন। আমি অনুরোধ করব সমস্ত যারা ভলেন্টিয়ার্স রয়েছেন, যারা এই খেলাটি পরিচালনা করছেন, তাদেরকে অনুরোধ করব এই ব্যারিকেডের মধ্যে চলে যাওয়ার জন্য। খেয়াল রাখতে হবে একটি মাত্র ওই মিউজিক বাজবে।
রাজিবুল, আমার ভাই Rajibul, তোমাকে আমার প্রয়োজন ছিল, তুমি যথাশীঘ্র সম্ভব আমাদের মধ্যে উপস্থিত হয়ে যাবে।
Stop music, stop music, stop music. একটি ঘোষণা তোমরা শুনতে পাচ্ছ তো সকলেই? ওই যে মাইকে, ওই যে বক্সে মিউজিক বাজবে, তার সঙ্গে।